আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই শাকটা আমাদের বাসার নিচতলার এক আন্টি দিয়ে গেল। ওনাদের নাকি এখানে কোনো এক খালি জায়গাতে এই শাকগুলা মানে চাষ করছে, তো ওইখান থেকে একদম ফ্রেশ ডাঁটা শাকগুলো বাসায় দিয়ে গেছে, দেখে মনটাই ভালো হয়ে গেল। আর এরকম কিন্তু আন্তরিকতা দেখলে ভালোই লাগে যে একজন আরেকজনকে দিচ্ছে। তো এই যে মানে আমিও খুশি হয়ে গেছি যে শাকগুলা পেয়ে, এত সুন্দর একদম ফ্রেশ টাটকা শাকগুলো ছিল। এই শাকটা যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কি মজা হয় খাইতে, আপনারা যদি মানে সবাই তো রান্না করেন চিংড়ি মাছ দিয়ে, যদি আবার কি সবাই চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকটা রান্না করে আমার মনে হয়। আর তাছাড়া আমার বাসায় একদম চিংড়ি মাছই ছিল না, কোনো চিংড়ি মাছের চাও নাই। তো শাক তো দিয়ে গেছে আন্টি, আমি তো শাক আনি নাই। তারপর কি ভাবলাম যে বাইরে যাই, বাজার থেকে একটু চিংড়ি মাছ নিয়ে আসি। আর এই সাদা চিংড়িগুলো নিয়ে আসলাম, এনে পরিষ্কার করে নিব। তারপরে হচ্ছে এই শাকটা দিয়ে ভাজি করে নিব। আর এখানে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। ডাঁটা শাকটা একদম ঝুরি ঝুরি করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম। আর শাক রান্না তো ইজি, শাক রান্না কে না পারে। আপনাদের যদি শাক রান্নার রেসিপি বলতে থাকি তাহলে তো আপনারা এসে আমাকে ধরে খেলাবেন। যেহেতু এটা নিজেদের ক্ষেতের শাক ছিল, এতটা ফ্রেশ, কতগুলো শাক দিলাম কড়াই ভর্তি, একদম অল্প একটু হয়ে গেছে। আর তেলে ভাজার পরে কিন্তু আরও অল্প হয়ে গেছিলো। এটা কিন্তু সব শাকের ক্ষেত্রেই হয়, দেখবেন এক কড়াই শাক দিলাম আর নিমিষেই হচ্ছে উধাও হয়ে গেছে শাক, শাক কই গেল এরকম একটা অবস্থা। তো চিংড়ি মাছগুলো দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর শাকের মধ্যে ফোড়ন দিয়ে দিব। আর এই শাকের ফোড়নে কিন্তু শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিলে সবথেকে বেশি ভালো হয়। তো আজকে আমি শুধু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর সাথে কয়েকটা চিংড়ি মাছ দিয়েছিলাম, কারণ শাকের মধ্যে যখন চিংড়ি মাছ দিলাম বাছা হয় নাই, মানে পরিষ্কার করতে লেট হয়ে গেছিলো দেখে অল্প একটু পরিমাণে দিয়েছিলাম। পর রান্নার মধ্যে দেখি যে চিংড়ি মাছের পরিমাণটা খুবই কম হয়ে গেছে, এই জন্য আবার কিছুটা চিংড়ি তেলে ভাজার সময় দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে তারপর শাকটা ঢেলে দিয়ে উল্টে পাল্টে একদম তেলের সাথে সুন্দর করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত শাকের গায়ে পানি থাকে বা পানিটা না শুকায় সেই পর্যন্ত শাকটাকে ভালো করে ভেজে নিলে শাকটা কিন্তু একদম রেডি। তো এই ডাঁটা শাক দিয়ে গরম ভাত খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে ডাঁটা শাক বলেন যে কোনো শাকই ভালো লাগে, কিন্তু ইদানিং হচ্ছে আমি ওরকম শাক খাইতে পারি না অ্যাসিডিটির কারণে। বেশি করে শাক খাইলে অ্যাসিডিটি বেশি বাইরে যায়, তখন অনেক ঝামেলা হয়। এই জন্য অল্প একটু পরিমাণে শাক খাবো। আর এই তো শাকটা রান্না শেষ হয়ে গেলে রেডি করে নিব খাওয়ার জন্য। আর আজকে আমি অন্য কিছুই রান্না করিনি, ভাবলাম যে শুধু শাকটা দিয়েই ভাতটা খাবো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আজকের এই শাক রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারাও সুস্থ থাকুন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।